খাইয়া একটু সুস্থ হোক। আমার
ওই তুমি ভালো হইয়া জলদি গরো আও শোনা গো, আইয়া তো তুমি জেনারেটর স্টার্ট দিতা না কোনো।
আমার দরকার ধরবো।
ইস যে আশা দিছ ইনটে, আর লগে অর্পণাও একদম মেলাইয়া ডাইরেক্ট আসিস। ইস চান্দু ভাই, তুমি নানি তোমার জান শেষ। তুমি নানি ও কয়দিন আগে দেখছো নি তোমার যেন জেনারেটার যে গো জেনারেটারে আল্লাহ চিনে না, আবার গাড়িত বই আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার নাতি ওগুরে তুমি বালা করে দেও, তার মানে আবার আইয়া তো জেনারেটার চালাইতো নানি।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
নানি সকল মাতো ফাও হারাইস না রে গো, তুই সকল জিনিসও ফাও হারাইয়া সব জিনিস নষ্ট করস। আমার কথা হয়েছে গিয়া, আগে তো জেনারেটার একটা আসলো, ওখন দেখি অর্পণা জেনারেটার লগে আইছে। তার মানে তোমরা একবারে ওলা হিসাবে মানে কচুর লতা জেলা বারিক ওলা বারিক করে লইছো এগুলো খাইতে খাইতে, মানে হে স্টার্টিং মারতে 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 3 ঘন্টা বাদে তার গরর জেনারেটার যে গুজেন হে যে গুট রইতো আর কি, ও জেনারেটার স্টার্ট দিত।
समझ रहे हो?
আর ওখন যদি দুইটা জেনারেটার এখানো করে তে হে স্টার্ট দিত কিলা ইচ্ছা কৌসাই, তার বেটার ওখন ওয়ার সয়ার হলতা সারা শরীরে ফিটিং করি তুয়া।
সুলতানা তোমার কাজ শেষ করে দিছে আমার।
হ্যাঁ এখানে একদম হকিকত মাত মাতিছ তরফনা,
সুলতানা তোমার কাজ শেষ করে দিছে আমার।
একদম হকিকত মাত মাতিছ। সুলতানা নানি তানোর সারা শরীরের অল কমপ্লিট সকলতা খাইয়া শেষ করছে করছে, লাস্ট ফিনিশিং তার ভিতরে যেন হাড্ডির ভিতরে যেটা আসলো তা নানি ফাইবল খান, মানে হাড্ডির ভিতরে সারা কলসম পর্যন্ত সব নানি সন ফাঁকড়ি দিয়া ছিটাই ছিটাই সারা খাই দিছে।
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব।
সুলতানা ওই হিসাবে শুইয়া খাইছে, যে হিসাবে শুইয়া মানছে নানি, আমি কই সজনা রান্দার বাদে ওলা টানি টানি শুইয়া শুইয়া বেটিনটা খাই নানি, বেটিন তো শরীর এনার্জি হইতে করি। ও ওখন বুঝো হে তাই কি হিসাবে তারে খাইছে,
একটা তাবড়া মারো, আমি খান্না তুলে 10 করি মারলাম না তাবড়া।
খাওয়ার মতন খাইছে গো নানি।
দেখিয়া না দরকার নাই টেস্ট।
বাপরে দেখরাই নি হলটে ওলা হিসাবে দৌড়ছইন, এগিয়ে করে আমার টাইম দেও না, তোরা টেস্ট করি হয়।
ওরে কিল মারি বুয়া ফিটি।
হয় এগু তোমরা খাসকলা পাইছো নি? তার বেটার তো জীবন আছে না নি, একটা শান্তি মতনে হে বেটা হসপিটাল গিয়া রইতে পারে না, তোমরা হন সুইবার লাগি গেছো কি?
মানে তারে নানি একটা টেস্ট করবা লাগি গেছো, কি যা তোর ডেঞ্জারাস। আল্লাহ দই মারিলেছে টাইট। একবারে নানি দুনিয়ার মাঝে তো ইনসাফ আর বিচার গেছি কি, এক বেটা তো হসপিটাল গিয়া হতিছে, কমসে কম হন তো শান্তি দিতাই তোমরা নানি।
ফালতু কথা একদম কবি নে।
তোমরা হন খাসকলা চোৱাত গেছো গিয়া। আমার কথা হচ্ছে খাসকলা মানে কিতা জানুনি? খাসকলা মানে হে নানি তার মোবাইল এগুর মাঝে নানি ডিজাইন করে কলা থৈছিল আর কি, খাসকলা কয়টা। আর ওগুন দেখি দেখি নানি অর্চনা আর সুলতানা জিন্দেগি কাটাইরা। হাই দে হাই, তোমরা আর দুনিয়াত খোলা পাইছো নানি, লাসি নিচিং আমার নাতি গুটারে শেষ করিয়া ও অত বড় ডাইরেক্ট কুয়ার বানাই লইছন। অখন আই মূল মাতো সারা ফানি ভিডিও সব জিনিস বানাইছো অত সময়, এখন মূল মাত মাতি গো সুলতানা। একটা জিনিস আমি কই, ও যে তুই কইছ সকাল টাইমে যেন আল্লাহ খে কমেন্টও যে কোনো মানুষে তোর কমেন্ট করক, তুই কমেন্টও কইতে নি আবার উচ্চারণ করতে নি যে আল্লাহ খে, তোরও মাতর কারণে সোনালির জামাইয়ে কিতা কইছে শুনছত নি? কয়দিন আগে সুরমা সাদ্দামে বিচার করছে সোনালি গলত মাতার কারণে, আর আজকে সুলতানা মাতিছে, সুলতানার কোনো বিচার নাই। এর মানে হইল গিয়া তুই মানুষের মুখ উঠাইয়া দিছত, কারণ যে কোনো মানুষে মাতিব, কারণ সবর লাগি বিচার সমান আর সবর লাগি সব ন্যায় সমান, সব জিনিস সুন্দর হিসাবে যদি চলতে হয় তে সবে সবর মুখ ফুটকে আটাইয়া চলা লাগবো। এর কারণ হইল গিয়া তুই যে সেদিন যে গলত মাতিছত আল্লাহ খে, হু are you, এখান শব্দ খনেওয়ালা তুই খে। একজনে কমেন্ট করছে হে তার খরক কমেন্ট, এর লাগি তুই ওখান কইতে নি আল্লাহ খে। বলদ এখন মাইন্ড নাইনি, তোমার দিমাগ নাইনি, ওখান তোমার মাথার সেন্স নাইনি। ভাই নকল ভিডিওটা শেয়ার মারি দিবা আর খাল নাগিন গুর কাছে পৌঁছাইয়া দিবা ভিডিওটা। অতটুকু রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।